নমস্কার বন্ধুরা, S B academic সেন্টারের প্রত্যেকটা ছাত্রছাত্রীকে স্বাগত। একাডেমিক সেন্টারের প্রত্যেকটা ছাত্রছাত্রীকে স্বাগত। আজকে আমি মাধ্যমিকের ইতিহাস আলোচনা করছি। তো দেখো, রায় মার্টিন প্রশ্ন বিচিত্রা, যেটা দু হাজার পঁচিশ সালের ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ। আজকে আমি ষষ্ঠ অধ্যায় অর্থাৎ ইতিহাসের চ্যাপ্টার সিক্স নিয়ে আলোচনা করব। প্রথম প্রশ্ন এক দাগে, মুম্বাই মিলস অ্যাসোসিয়েশন প্রতিষ্ঠা করেন? অ্যান্সার হবে নারায়ণ লোখান্ডে। দুই দাগের প্রশ্ন, গান্ধীজি কৃষকদের নিয়ে প্রথম কোন আন্দোলন শুরু করেন? অ্যান্সার হবে গয়ের অ্যান্সার চম্পারণ সত্যাগ্রহ। ঠিক আছে, পরের প্রশ্ন তিন দাগের প্রশ্ন, যে লালা লাজপত রায় প্রথম সভাপতি ছিলেন? অ্যান্সার হবে গয়ের অ্যান্সার নিখিল ভারত ট্রেড ইউনিয়ন কংগ্রেস। পরের প্রশ্ন চার দাগের প্রশ্ন, লাঙল পত্রিকা কোন সংস্থার মুখপাত্র? গয়ের অ্যান্সার বাংলা শ্রমিক কৃষক দলের। পরের প্রশ্ন আমাদের নেক্সট নেক্সট প্রশ্ন কি বলেছে? পাঁচ দাগের, তেভাগা আন্দোলন সংগঠিত হয়েছিল? অ্যান্সার হবে ঘয়ের অ্যান্সার বাংলা প্রদেশে। ঠিক আছে, কোথায় সংগ্রহ হয়েছিল? বাংলা প্রদেশে। চলো আমাদের নেক্সট প্রশ্ন কি আছে? ছয় দাগের প্রশ্ন, সারা ভারত ওয়ার্কস অ্যান্ড প্রেজেন্ট পার্টির সাধারণ সম্পাদক ছিলেন? অ্যান্সার হবে ঘয়ের অ্যান্সার আর এস নিম্বাকার। সাত দাগের প্রশ্ন অ্যান্সার হবে লখনৌতে। আট দাগের প্রশ্ন, খোদাই খিদমতগার তৈরি করেন? ঘয়ের অ্যান্সার খান আব্দুল গফফর খান। নয় দাগের প্রশ্ন, নিজ খামারের ধান তোলো স্লোগানটি? কয়ের অ্যান্সার তেভাগা আন্দোলনে। পরের প্রশ্ন দশ দাগের প্রশ্ন, এআইটিইউসি এর প্রথম সম্পাদক দেওয়ানলাল চমনলাল। আমাদের পরের প্রশ্ন, একা আন্দোলন ঘটেছিল? অ্যান্সার অহিংস অসহযোগ আন্দোলনের পর্যায়ে। পরের প্রশ্ন বারো দাগের প্রশ্ন, একা আন্দোলন আন্দোলনকে সামাজিক দস্যুতা বলে চিহ্নিত করেছেন ঐতিহাসিক? অ্যান্সার এরিক হপ কী বলেছে হবসবম, এরিক হবসবম। পরের প্রশ্ন তেরো দাগের প্রশ্ন, লাঙল পত্রিকার সম্পাদক ছিলেন কাজী নজরুল ইসলাম। পরের প্রশ্ন, মানবেন্দ্রনাথ রায়ের প্রকৃত নাম ছিল? কয়ের অ্যান্সার নরেন্দ্রনাথ ভট্টাচার্য। পরের প্রশ্ন পনেরো দাগের, কুনবি বলা হতো গুজরাটের কৃষকদের। ষোলো দাগের প্রশ্ন, পুনপ্রা ভাইলার আন্দোলন হয়েছিল? গয়ের অ্যান্সার ত্রিবাঙ্কুরে। সতেরো দাগের, লাঙল যার জমি তার স্লোগানটি যে আন্দোলনের সঙ্গে যুক্ত হয়েছে? অ্যান্সার হবে কয়ের অ্যান্সার তেভাগা আন্দোলনকালে বা তেভাগা আন্দোলনের সময়, বা লাঙল যার লাঙল যার জমি তার, এটা কিন্তু তেভাগা আন্দোলনের সঙ্গে জড়িত। ওকে, তেভাগা আন্দোলনের একটা স্লোগান। ঠিক আছে, আঠেরো দাগের প্রশ্ন, তেলেঙ্গানা বিদ্রোহ সংগঠিত হয় হায়দ্রাবাদে। উনিশ দাগের প্রশ্ন, বঙ্গভঙ্গের সিদ্ধান্তকে গভীর জাতীয় বিপর্যয় আখ্যা দিয়েছেন কয়ের অ্যান্সার সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়। কুড়ি দাগের প্রশ্ন, বিজলীয় সত্যাগ্রহ দেখা যায়? অ্যান্সার হবে গয়ের অ্যান্সার রাজস্থানে। একুশ দাগের ফ্লাইট কমিশন কোন কোন বিদ্রোহের সঙ্গে জড়িত? খয়ের অ্যান্সার তেভাগা। বাইশ দাগের নিজ খামারের ধান তোলক স্লোগানটি মেদিনীপুর কি বলেছে? মেদিনীপুরের কৃষকদের। তেইশ দাগের প্রশ্ন, গান্ধীজি রাজনৈতিক গুরু ছিলেন? অ্যান্সার হবে গোপালকৃষ্ণ গোখলে। চব্বিশ দাগের প্রশ্ন, মানবেন্দ্র মানবেন্দ্রনাথ রায়ের বিপ্লবী কর্মকাণ্ডে হাতে খড়ি যে দলের মাধ্যমে হয়েছিল? অ্যান্সার হবে খয়ের অ্যান্সার যুগান্তর দল। পঁচিশ দাগের বেঙ্গল ওয়ার্কস অ্যান্ড প্রেজেন্ট পার্টির নেতা ছিলেন নরেশচন্দ্র সেনগুপ্ত। পরের প্রশ্ন ছাব্বিশ দাগের গণবাণী পত্রিকার সম্পাদক ছিলেন? অ্যান্সার হবে খয়ের অ্যান্সার মোজাফফর আহমেদ। পরের প্রশ্ন আমাদের নেক্সট প্রশ্ন সাতাশ দাগের পতিদার যুবক মণ্ডল তৈরি হয়? অ্যান্সার হবে বারদৌলিতে। আঠাশ দাগের লেবার স্বরাজ পার্টি প্রতিষ্ঠিত হয় বাংলায়। একা আন্দোলনের নেতা ছিলেন মাদারি পাশি। নিখিল ভারত ট্রেড ইউনিয়ন প্রতিষ্ঠিত হয় উনিশশো কুড়ি সালে। একত্রিশ দাগের বারদৌলি সত্যাগ্রহ হয়েছিল ঘয়ের অ্যান্সার গুজরাটে। বত্রিশ দাগে মাদ্রাজ লেবার ইউনিয়ন গঠন করেন বিপি ওয়াদিয়া। তেত্রিশ দাগে তাসখণ্ডে ভারতের কমিউনিস্ট পার্টির প্রতিষ্ঠাতা ছিলেন গয়ের অ্যান্সার মানবেন্দ্রনাথ রায়। চৌত্রিশ দাগের গান্ধীজির নেতৃত্বে ডান্ডি অভিযান শুরু হয়েছিল বারোই মার্চ উনিশশো তিরিশ। পঁয়ত্রিশ দাগের বয়কট আন্দোলনের ফলে অর্থনৈতিক দিক থেকে ক্ষতিগ্রস্ত হয়েছিল মধ্যবিত্ত সম্প্রদায়। ঠিক আছে। ছত্রিশ দাগের বাবা রামচন্দ্র কৃষক আন্দোলনের নেতৃত্ব দিয়েছিলেন যুক্ত প্রদেশে। সাঁইত্রিশ দাগের রম্পা উপজাতি বিদ্রোহ সংগঠিত হয়? অ্যান্সার হবে গোদাবরী উপত্যকায়। প্রথম বয়কট আন্দোলনের ডাক দেন আটত্রিশ দাগে। অ্যান্সার হবে কৃষ্ণকুমার মিত্রের সঞ্জীবনী পত্রিকা। ঠিক আছে, কৃষ্ণকুমার মিত্রের সঞ্জীবনী পত্রিকা পুরোটা লিখবে কিন্তু, ঠিক আছে। উনচল্লিশ দাগের তিন কাঠিয়া প্রথা যে ফসলের সঙ্গে যুক্ত? অ্যান্সার হবে নীল চাষের সাথে। চল্লিশ দাগের প্রশ্ন, বিংশ শতকে ব্রিটিশ বিরোধী কোন আন্দোলনকে আন্দোলনে কৃষকদের সক্রিয় অংশগ্রহণ লক্ষ্য করা গিয়েছিল? অ্যান্সার হবে সব কটি। ঠিক আছে, অহিংস অসহযোগ আন্দোলনে, আইন অমান্য আন্দোলনে, ভারত ছাড়া আন্দোলনে, ঠিক আছে, বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনে। অ্যান্সার হবে সবকটা সঠিক। একচল্লিশ দাগের প্রশ্ন, সর্বভারতীয় কিষাণ সভার প্রথম সভাপতি ছিলেন? অ্যান্সার হবে স্বামী সহজানন্দ। বিয়াল্লিশ দাগে কংগ্রেস সমাজতান্ত্রিক দল প্রতিষ্ঠিত হয়েছিল মুম্বাইতে। ওয়ার্কস অ্যান্ড প্রেজেন্ট পার্টি যুক্ত ছিল? অ্যান্সার হবে সাইমন কমিশন বিরোধী আন্দোলনে। ঠিক আছে।
সাইমন কমিশন বিরোধী আন্দোলনে। চুয়াল্লিশ দাগের কানপুরে ভারতের কমিউনিস্ট পার্টির জন্ম হয়? অ্যান্সার হবে উনিশশো পঁচিশ সালে। পঁয়তাল্লিশ দাগে এক আন্দোলন শুরু হয়েছিল? অ্যান্সার হবে জোর, তো দেখো বলছি আমি, জোর করে বাড়তি খাজনা আদায় আদায় রদের দাবিতে। পরের প্রশ্ন আটচল্লিশ দাগের ভারতের বামপন্থী আন্দোলনের জনক ছিলেন? অ্যান্সার হবে মানবেন্দ্রনাথ রায়, যার নাম নরেন্দ্রনাথ ভট্টাচার্য। পরের প্রশ্ন, ভারতের সাম্যবাদী আন্দোলনের জনক বলা হয়? অ্যান্সার হবে নরেন্দ্রনাথ ভট্টাচার্যকে। উনপঞ্চাশ দাগের গ্রিন কামারগড় ইউনিয়ন নামে শ্রমিক সংগঠন গড়ে ওঠে? অ্যান্সার হবে মুম্বাইয়ে। কোথায়? মুম্বাইয়ে। পঞ্চাশ দাগে দেশপ্রাণ নামে পরিচিত বীরেন্দ্রনাথ শাসমল। একান্ন দাগে মোপলা বিদ্রোহ সংগঠিত হয়েছিল মালাবার উপকূলে। বান্ন দাগে মিরাট ষড়যন্ত্র মামলা হয়েছিল উনিশশো উনত্রিশ সালের শ্রমিক নেতাদের বিরুদ্ধে। তেপ্পান্ন দাগে ব্রিটিশ সরকার কমিউনিস্ট নেতাদের গ্রেপ্তার করলে মিরাট ষড়যন্ত্র মামলা শুরু হয় ড্যাশের উদ্দেশ্যে। অ্যান্সার হবে রোমান ওয়ান এবং রোমান টু সঠিক। ঠিক আছে, কি বলছে বুঝতে পারছো? রোমান ওয়ান এবং রোমান টু সঠিক, অর্থাৎ রোমান ওয়ান বলতে কী বোঝানো হয়েছে? বামপন্থী আন্দোলনকে দুর্বল করে দেওয়ার জন্য এবং রোমান টুতে জাতীয়তাবাদী আন্দোলনের গতিরোধ করা, এই দুটো ঠিক হবে। ঠিক আছে, অর্থাৎ এর অ্যান্সার হবে কয়ের অ্যান্সার। চুয়ান্ন থেকে ভারতের প্রথম শ্রমিক সংগঠন ছিল কি বলেছে? মাদ্রাজ লেবার ইউনিয়ন। কি আছে? Madras labour union. পরের প্রশ্ন কি বলেছে? পঞ্চান্ন দাগের কৃষক প্রজা পার্টি প্রতিষ্ঠা করেন ফজলুল হক। ভিডিওটি দেখার জন্য sb academic center এর তরফ থেকে প্রত্যেকটা ছাত্রছাত্রীকে জানাই অসংখ্য ধন্যবাদ। সুস্থ থাকো, ভালো থাকো, চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো, এটাই আমার একান্ত অনুরোধ তোমাদের কাছে।